আজ আমি একটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রসমালাই বানাবো।
সকল বন্ধুকে জানাই Keya's recipe box স্বাগত। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। প্রথমেই একটা ডিম নিয়ে নিচ্ছি আর ডিমটাকে ভালো করে ফাটিয়ে গুলে নেব। এই একটা ডিম পুরোটা আমার লাগবে না, আমি যতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী নেব, তাই আলাদা পাত্রের মধ্যে গুলে নিচ্ছি। এরপর এখানে হাফ কাপ আমি নিয়ে নিলাম আমুল দুধ। আমি মেজারমেন্ট কাপের মাপ অনুযায়ী হাফ কাপ নিয়েছি। আর নিয়ে নিলাম ছোটো চামচের এক চামচ ময়দা আর এক চামচের একটু কম বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি ওই ছোটো চামচেরই 1.5 চামচের মতো ঘি। এই পরিমাণটা ঠিক রাখতে হবে। আর এরপর সমস্ত উপকরণগুলো শুকনো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
এইভাবে আমি শুকনো হাত দিয়ে ভালো করে কিন্তু এটাকে মেখে নিয়েছি। আর এই দেখুন এরকমভাবে এটাকে মাখতে হবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেটা আমি অর্ধেকটা পরিমাণে দিচ্ছি আর অর্ধেকটা সাইডে রেখে দিচ্ছি। এরপর ওই ডিমটা দিয়ে ভালো করে মাখতে হবে। এই মাখাটা হবে অনেকটাই পাতলা। তারপর 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, এই রকম পাতলাভাবে কিন্তু এই মাখাটা হয়েছে আর হাতে অনেকটাই জড়িয়ে যাচ্ছে। এরপর এটাকে আমি 15 মিনিটের জন্য রেখে দেবো। 15 মিনিট পর এটা অনেকটাই কিন্তু সেট হয়ে যাবে মাখাটা, তাই অবশ্যই এটাকে মেখে রেস্টে রেখে দিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, 15 মিনিট পর ফিরে এলাম আর মাখাটা কিন্তু অনেকটা শক্ত হয়েছে। এটাকে আরও একটু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি আর তারপর ওই মাখাটা থেকে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি এখানে গোল গোল মিষ্টি করব, এখানে লম্বাভাবেও করে নিতে পারেন। আর হাতে একটু ঘি মেখে নিলে তাহলে আর হাতে কিন্তু আটকাবে না আর খুব সুন্দরভাবে গোল হবে। এইভাবে গোল গোল করে তৈরি করতে হবে যাতে কোনো ফাটল না থাকে, সেটা লক্ষ্য করতে হবে। আর এই দেখুন বন্ধুরা, আমার হাফ কাপ দুধ দিয়ে মোট 12-13টার মতো মিষ্টি হয়েছে। আর এটাকে একটু ছোট ছোটই করেছি, কারণ যখন দুধের মধ্যে ফোটাবো তখন অনেকটা বড় হয়ে যাবে।
এখানে আমি 500 দুধ নিয়েছি, কাউ মিল্ক ব্যবহার করছি। সেটাকে প্রথমে গরম করে নিয়েছিলাম। তারপর তার মধ্যে আমি চিনি দিলাম 1 চামচ আর দিয়েছি বাতাসা 5-6টা। এখানে বাতাসা দেওয়ার কারণ হলো দুধের রঙটা যাতে একটু লালচে ভাব আসে। এখানে আপনারা চাইলে কেশর দিয়ে দেবেন বা চিনির ক্যারামেল তৈরি করে সেটাও দিতে পারেন, তাহলে দুধের রঙটা খুব সুন্দর আসবে। এরপর দুটো এলাচকে আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। আর এইভাবে দুধটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। দুধটা ফুটন্ত অবস্থাতেই এই মিষ্টিগুলো কিন্তু দিতে হবে। আর দিয়ে এটাকে আর খুন্তি ব্যবহার করা যাবে না, এইভাবে নাড়িয়ে চাপা দিয়ে 15 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে একবার করে খুলে এইভাবে নাড়িয়ে দিতে হবে। অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে করতে হবে, খুব জোর দেওয়া যাবে না। এইভাবে আমি 15 মিনিটের জন্য এটাকে তৈরি করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কতটা বড় হয়ে গেছে।
একদম ডবল সাইজ হয়ে অনেকটা বড় হয়েছে আর এটা কিন্তু দারুণ খেতে। এরপর আমি গ্যাসটা অফ করে এটা ঠান্ডা করে নেব, কারণ এখন এটাকে কোনোভাবেই নাড়বো না।
এই দেখুন বন্ধুরা, ঠান্ডা হতে কিন্তু কালারটা আরও একটু চেঞ্জ হয়ে গেছে, একদমই আমার রেডি হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলে তা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।